তবে ট্রাফিকের দায়িত্বটা এত কঠিন, আসলে আমরা তো বাঙালি, আমরা কোনো কিছু মানতে চাই না, আমরা আইন মানতে চাই না, আমরা যেখান সেখান দিয়ে পার হয়ে যাই। এটা একটা ট্রাফিকের জন্য খুবই কষ্টকর, প্রতিটা মানুষের পিছনে পিছনে যাওয়া আসলে সম্ভব হয় না। আসলে অনুভূতিটা অন্যরকম। আমার কাছে মনে হয় যে বাসায় বসে শুধু দেশ দেশ নিয়ে কথা বললেই হবে না, বিভিন্ন স্ট্যাটাস দিলেই হবে না, শিক্ষার্থীদের পাশে থাকতে হবে। যারা আজকের এই নতুন প্রজন্ম দেশকে একদম চেঞ্জ করে দিয়েছে, যাদের হাতে আমাদের এই বাংলাদেশ, আজকে আমরা স্বাধীনতা দেখতে পারছি দুই হাজার চব্বিশে নতুন করে তাদের পাশে দাঁড়াতে হবে। তো আমার কথা হচ্ছে যে আমি স্টুডেন্ট না, আমি আমি আর্টিস্ট, আমি অ্যাক্ট্রেস, আমি অভিনেত্রী। আমার পক্ষ থেকেও আমি যতটুকু সাধ্য তাদের পাশে দাঁড়িয়েছি। শুধু আজকে থেকে না, আমাদের যখন কোটা আন্দোলন শুরু হলো প্রথম থেকেই আমি যখন গোলাগুলি হচ্ছিল আমাদের মানে সব সবখানে, তখন আমি তাদের পাশে ছিলাম এবং কি আমি গোলাগুলিকে উপেক্ষা করে আমি রাস্তায় নেমে যাই তাদের সাথে, যে যদি বাঁচি তাহলে বাঁচার মতো বাঁচবো, আর যদি মারা যাই তাহলে এই ছাত্রদের সাথেই মারা যাব। কারণ এইভাবে ধুকে ধুকে মরার কোনো মানে হয় না। যেভাবে মানে যেভাবে তাদের এত মানে নিষ্পাপ জানগুলোকে মারা হচ্ছিল, নিজের বিবেকের কাছে আমি খুব ছোট হয়ে যাচ্ছিলাম যে আমি কিভাবে বাসায় থাকি, কিভাবে কিভাবে আমি মানে নিজেকে কন্ট্রোল করে আমি তাদের পাশে দাঁড়িয়েছি। সেই শুরু থেকে দেখবেন যে আমি তাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো।
এই যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করলেন, শুটিংয়েও অনেক সময় অনেক ক্যারেক্টারে আসতে হয়, কিন্তু এই যে বাস্তবে পুলিশের দায়িত্ব কতটা কঠিন বা
আসলে যারা ট্রাফিকে আমরা দায়িত্ব পালন করেছি একমাত্র তারাই জানে যে কতটা কঠিন। আমি এখন বর্তমানে আছি গুলশান দুইয়ে, আমি কয়েকদিন এই ট্রাফিকের দায়িত্ব পালন করেছি, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমি তাদের সাথে জড়িত ছিলাম। তবে ট্রাফিকের দায়িত্বটা এত কঠিন, আসলে আমরা তো বাঙালি, আমরা কোনো কিছু মানতে চাই না, আমরা আইন মানতে চাই না, আমরা যেখান সেখান দিয়ে পার হয়ে যাই। এটা একটা ট্রাফিকের জন্য খুবই কষ্টকর, প্রতিটা মানুষের পিছনে পিছনে যাওয়া আসলে সম্ভব হয় না। আমরা এতগুলো মানুষ কন্ট্রোল করতে পারছি না, আর সেখানে একটা মানে মোড়ের মধ্যে তিনটা চারটা ট্রাফিক থাকে, তারা কিভাবে কন্ট্রোল করে, তাদেরকে আসলে স্যালুট। আসলে আলোচনা সমালোচনা আমরাই করি, আমরাই জন্ম দিই এইসব সমালোচনার, যে তারা কি করছে, তারা এই এই পাশ কেন ছাড়ছে না, এই পাশ জ্যাম করে দিচ্ছে। আসলে যারা যে দায়িত্বে থাকে তারাই একমাত্র জানে যে সেই কাজটা কতটা কঠিন। আমরা এতগুলো স্টুডেন্ট মিলেও আমরা সামাল দিতে পারছি না, সেখানে তিনজন মাত্র শুধু সামাল দেয় বড় বড় রাস্তাগুলো। হ্যাঁ, কোনো কোনো রাস্তায় হচ্ছে চার রাস্তার মোড়, পাঁচ রাস্তার মোড়, এত বড় রাস্তা ট্রাফিকরা কিভাবে কন্ট্রোল করে সেটা আসলে আমরা ভেবে পাচ্ছি না যে কিভাবে সম্ভব।